আজকে আমাদের রেসিপিটা খুবই সিম্পল। আমাদের প্রতিদিনকার খাবারের থেকে মাঝে মধ্যে একটু খাবারের স্বাদ বদলানোর জন্য এরকম শাকসবজির রেসিপি বাড়িতে বানিয়ে ট্রাই করতেই পারেন। তাছাড়া ভেজিটেবিল বা এরকম সবুজ শাকসবজি খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। গরম ভাতের সঙ্গে খুবই মজাদার একটা রেসিপি। তো আজকে আমাদের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক। আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় লবণ আর হলুদ দিতে একদম ভুলবেন না। আলুটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নেব। সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন, আর সঙ্গে রসুন বাটা আর পরিমাণ মতো কেটে রাখা পেঁয়াজ কুচি। সঙ্গে লঙ্কাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। এখানে আমি কলমি শাকগুলোকে ভালো করে ধুয়ে আগে থেকে কেটে নিয়েছি। ভাজাটা একটু লাল লাল হলেই কেটে রাখা কলমি শাকগুলোকে দিয়ে দেব। এবার শাকটাকে ভালো করে নেড়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেবেন। এবার ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। শাকটা ভালো মতো ভাজা হলেই দিয়ে দিতে হবে সামান্য চিনি আর জিরার গুঁড়া। এবার সব কিছু ভালো করে নেড়ে নিয়ে নামিয়ে নেব। আমাদের কলমি শাকের রেসিপিটা পরিবেশনের জন্য একদম রেডি। বাড়িতে অবশ্যই একবার এভাবে রান্না করে দেখুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই কলমি শাকের রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।